বর্ধমান শহরে তৈরি হলো নতুন ফুলের বাগান বা পার্ক বলা যেতে পারে। তবে হ্যাঁ, এটা কিন্তু কবরখানা, যে কবরখানায় মৃতদেহ নিয়ে এসে দাফন করা হয়। এই কবরস্থানটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমান। এই কবরস্থানে একটা সময় মানুষ ঢুকতে পারতো না, ভয় পেত। সেই জায়গায় নতুন করে লাইট, ফুলের বাগান, বড় বড় গাছ, নতুন করে ঢালাই করা রাস্তা, সাধারণ মানুষের বসার ব্যবস্থা, চারিদিকে ফুল গাছের চারা লাগানো, নানান রকম পাখির বসবাস, এমনই নজির বর্ধমান শহরের পাঁচখানা ওয়ার্ড নিয়ে তৈরি হয়েছে এই কবরস্থান, যে কবরস্থানের নামকরণ দেওয়া হয়েছে বিলাত আলী কবরস্থান। ১৪, ১৫, ১৬, ১৭, ১৮ এই সমস্ত ওয়ার্ডের মানুষ মৃত ব্যক্তির মরদেহ আসেন কবর দিতে। কাউন্সিলর প্রদীপ রহমান আরও বলেন, বহু মানুষ রয়েছেন যারা সারা বছর ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং তার ক্ষমতা অনেকটাই বেশি, একটু ভালো করে তারা যাতে মরদেহ সৎকারের কাজ করা যায় সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু মারা যাওয়ার পর মানুষ যেমন তেমন ভাবে যেখানে সেখানে খুশি কবরস্থানে গিয়ে জমিতে পুঁতে দিয়ে আসে, সেগুলো যাতে না হয় তার জন্য অন্তত মারা যাওয়ার পর ভালো জায়গায় সুন্দর পরিবেশের মধ্যে তার দেহকে কবর দেওয়া হয়, সেই কথা চিন্তা করে তিনি এত সুন্দর পরিবেশ তৈরি করেছেন। তিনি এ বিষয়ে আর কি বলেছেন শোনাবো।
কতদিন ধরে চালাচ্ছেন আপনারা?
এটা 2011 সালের আগেতে এই কবরস্থানটা পুরো মানে রাস্তা দিয়ে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেইটা একটা কাঁচা রাস্তা ছিল এবং যখন কেউ মারা যেত তখন বর্ষাকালের সময় প্রচুর অসুবিধা হতো, এখানে কারো জল জমতো। আমরা বর্ধমান পৌরসভার সহায়তা নিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা এই কবরস্থানটা আমরা সৌন্দর্য করতে পেরেছি এবং প্রত্যেক দিন এখানে কাজকর্ম চলে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হয় এবং চারিদিকে বসার জায়গা করা আছে। কেউ মারা গেলে হাত পা, কেউ মারা গেলে যখন মাটি দিয়ে পর হাত পা ধোয় তার জন্য এখানে একটা ব্যবস্থা করা আছে এবং প্রত্যেকটি গাছের তলাতে বসার সিট আমরা করেছি। অনেক বয়স্ক মানুষ আছে মাটি দিতে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে আমরা বসার জায়গা করেছি, লাইটের ব্যবস্থা করেছি এবং প্রচুর ফুলের গাছ আমরা লাগিয়েছি এখানে। যেমন সকালবেলা এখানে বিভিন্ন ধরনের পাখি এখানে আসে এবং সেই পাখির আওয়াজ এত সুন্দর লাগে যে এখানে পরিবেশটাই পুরো পাল্টে যায়। যেমন মানুষ কবরস্থানের নাম শুনে মানুষ একটা কেমন গা ছমছম ভাব লাগে, সেই জায়গাটা এখানে পাবেন না। এখানে পরিবেশটা একটা আলাদা পরিবেশ। এখানে দেখতে পারবেন এখানে চারিদিকে পুরো সবুজ একবারে এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা লাগিয়েছি। আমি বিশেষ করে নিজে উদ্যোগ নিয়ে এই গাছগুলো লাগিয়েছি, ব্যক্তিগত উদ্যোগে এই গাছগুলো সব লাগানো হয়েছে। আর বর্ধমান পৌরসভার সহযোগিতায় আমরা রাস্তাটা করেছি এবং একটা আমরা সেট করার ব্যবস্থা করছি। যখন আমাদের মৃতদেহটা আসে এবং সেখানে দাঁড়িয়ে আমরা প্রার্থনা করি সেই জায়গাটা যাতে মৃতদেহের গায়ে যেন জল না লাগে, সেই জন্য আমরা সেটের ব্যবস্থা খুব তাড়াতাড়ি আমরা করব। আমরা এমএলএ সাহেবকে বলেছি এটা করে দেওয়ার জন্য, উনি আমাদেরকে কথা দিয়েছেন যে জায়গাটা উনি করে দেবেন। এইভাবেই আমরা কাজ করে চলেছি। বিলাত আলী কবরস্থানটা, এই বিলাত আলী এই কবরস্থান, বিলাত আলী যিনি ছিলেন তিনি আগে এখানকার জমিদার ছিলেন, তার নামে এই কবরস্থানটা। এবং
কি মনে হচ্ছে যত দিন যাচ্ছে আজও আরো সৌন্দর্য বেড়ে যাচ্ছে?
হ্যাঁ, আরো সৌন্দর্য বেড়ে যাচ্ছে এবং মানুষ এখানে আসে এবং মানুষ যার যার আত্মীয় স্বজন মারা গেছে প্রার্থনা করে এবং চলে যায়, কিছুক্ষণ সেই গাছের তলায় বসে। এবং
মানে বলা যেতে পারে কি এটা কবরস্থান হলেও পার্কের মতো রূপ দিচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই, আপনি তো দেখেই বুঝতে পারবেন, চারিদিকটা ঘুরলে বুঝতে পারবেন যে কবরস্থানেতে যে পরিবেশটা থাকে সব জায়গাতে, সেইখানে এই জায়গাটা সেখানে পাবেন না। এছাড়া আমরা কারবালা কবরস্থানটা আমি নিজে উদ্যোগ নিয়ে ওইটা করেছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং বিধায়ক মহাশয়ের সহযোগিতা নিয়ে আমি করছি এটা। ওই কবরস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, ওইখানে গাছ লাগাচ্ছি, ওখানেও রাস্তা করা হয়েছে, ওখানে লাইটের ব্যবস্থা করা হচ্ছে। ওই জায়গাটাও যখন মহরমের সময় মানুষ যখন আসে ওইখানে প্রার্থনা করতে, সেই কারবালা একটা নাম করা, প্রত্যেকটা জায়গাতেই কারবালা আছে। কারবালা তো ইতিহাস সকলেই জানা আছে। ওই কারবালা প্রাঙ্গণটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানেও গাছ লাগানো, লাইট এর ব্যবস্থা করছি আমরা।
এটা কত ওয়ার্ড পড়ছে এটা?
এটা হচ্ছে আমাদের এটা 5টা ওয়ার্ডে, এখানে 6 ওয়ার্ডে এখানে কবর এখানে হয়। এটা হচ্ছে 15, 18, 16 ওয়ার্ডে কিছু দেয় এবং 17 নম্বর ওয়ার্ডে এখানে কবর হয়।
আপনার নাম?
আমার নাম প্রদীপ রহমান, আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।